নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, এই যে গোলাপ গাছগুলো কিছুদিন আগে তোমাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে কি কিভাবে এরকম নতুন নতুন ডালপালা আসবে গোলাপ গাছে আর কিভাবে গাছ ঝাঁকড়া হবে, একটা খাবারের কথা বলেছিলাম। সেই খাবারটা দেওয়ার পর দেখো বন্ধুরা কত সুন্দর নতুন নতুন পাতা গজিয়েছে, আর দশ দিন বাদে তার রেজাল্ট দেখো বন্ধুরা। তোমাদের বন্ধুরা এই গোলাপ গাছটাকে দেখতে পাচ্ছ কত পরিমাণে ফুল ফুটেছে আর প্রচুর কুঁড়িতে গাছ ভরে গেছে। একদিনে এত ফুল ফুটেছে, প্রতিদিনই ফোটে, তবে আজকে অন্য দিনের তুলনায় বেশি ফুটেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এত কুঁড়ি এত ফুল, ক্যামেরায় হয়তো অতটাও বোঝা যাচ্ছে না। এটা একটা মিনিচার ভ্যারাইটি, আর থোকায় থোকায় ফুল আসছে। এই বর্ষাকালেও এত পরিমাণ গোলাপ ফুল ফুটছে যে গোটা গাছ পুরো ভর্তি হয়ে যাচ্ছে। কিভাবে এর পরিচর্যা করি, কিভাবে খাবার দিই, আজ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা যদি চাও আমার মতো পরিচর্যা করতে পারো, তাহলে তোমাদের গোলাপ গাছেও এরকম প্রচুর পরিমাণে ফুল আসবে ও কুঁড়িতেও গাছ ভর্তি হয়ে যাবে। বন্ধুরা, এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা খুব বড় সাইজের ফুল। এটা শীতে যখন হবে একটা ফুল ফুটলে না দুটো হাতে ভর্তি হয়ে যাবে। যেহেতু এটা বর্ষাকাল সেই জন্য একটু ছোট ছোট হচ্ছে। আর দেখো পুরো গাছটাতেই কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, আজকেই দুটো ফুটেছে। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলি, এই বর্ষাকালে গাছের গ্রোথ বাড়ে ভালো গাছ ঝাঁকড়া করার সময়, কারণ যখনই এই ফুল ফুটে যাবে আর ফুলগুলোকে কাটতে হবে শুকিয়ে যাওয়ার পরেই, মানে ফুলটা দু একদিন রাখার পরেই ফুলটা কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, ওই জায়গা থেকে নতুন নতুন আরও ডালপালা ছাড়বে। আর যদি বর্ষায় ফুল তোমরা না নিতে চাও তাহলে ডগা পিঞ্চিং করতে হবে, তাহলেই বেশি গাছটা ঝাঁকড়া হবে। এই পিঞ্চিং করার সাথে সাথে আমাদের কিন্তু খাবার দিতে হবে। খাবারটা না দিলে একদমই গাছের গ্রোথ বাড়বে না, আর পিঞ্চিং করলেও খুব একটা গাছের গ্রোথ বাড়বে না। খাবারটা যদি সঠিক পরিমাণে দিই বা পুষ্টিকর খাবার দিই তখনই গাছটা ঝাঁকড়া হবে। দেখো বন্ধুরা, আর কীটনাশক তো দিতেই হবে, কীটনাশক না দিলে একদমই গাছটা সুন্দর থাকবে না, কীটনাশক ফাঙ্গিসাইড দিতেই হবে। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ গোলাপ ফুলের, এই যে ডবল কালারের গাছটা, এই গাছটা আমার অনেক পুরনো, পাঁচ বছর আগের গাছ, কিন্তু এটা মাটিতে ছিল আর সেখানে আওতা হয়ে গেছিল, রোদ বাতাস ভালো পায়নি, তাই জন্য গাছটা বাড়েনি। তার জন্য আমি ছাদেতে তুলে এনেছি, টবে বসিয়েছি। আর এখন ছোটোবেলায় ফুল না নেওয়াই ভালো। তোমাদের তোমাদেরকে দেখাবো বলেই আমি এই ফুলটা নিয়েছি, কিন্তু গাছ বসাবার পর যতক্ষণ না ঝাঁকড়া হচ্ছে ততক্ষণ ফুল নেওয়া উচিত নয়, তাহলে গাছের গ্রোথ থেমে যায়। গাছটা একটু বড় হলে তখন তোমরা গাছ ভর্তি ফুল নিতে পারো।
যেমন আমার এই সাদা গোলাপটা দেখছো, কত সুন্দর ফুল ফুটেছে আর প্রচুর ডালপালা ছাড়ছে। সেই রকমই ছোটবেলায় যখনই ফুল নেবে তখন গাছটার গ্রোথ একদমই থেমে যাবে। যখনই তোমরা ছোট গাছে ফুল নেবে তখনই গাছটা ফুল ফোটানোর জন্য ফুলেতে এনার্জি নষ্ট করবে, তখনই গাছের গ্রোথটা থেমে যাবে। তাই জন্য ছোটোবেলায় ফুল নেওয়া একদমই উচিত নয়। যেমন এই গোলাপ গাছটা দেখছো, এই রকম তোমাদের গোলাপ গাছের কি পাতা হলুদ হয়ে যাচ্ছে আর পাতায় কালো কালো কি ছোপ দেখা দিচ্ছে? বর্ষাকালে এই রকম হওয়াটা স্বাভাবিক, কিন্তু পাতাগুলো যদি হলুদ হয়ে ঝরে পড়ে বা কালো কালো ছোপ দেখা যায়, এটাকেও ঠিক করা যায়। কারণ এই সঠিক পরিচর্যা করলে গাছের পাতা পুনরায় সবুজ হয়ে উঠবে। প্রথমেই বলি, বর্ষাকালে গোড়ার মাটিতে একদমই গাছের গোড়ার মাটিটা একদমই জল জমতে দেওয়া যাবে না। আর গাছের গোড়ার মাটি যেন না একদম ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, এমনভাবে ড্রেনেজ হোল করতে হবে যাতে জল বৃষ্টি হওয়ার সাথে সাথেই জলটা টবের মাটি থেকে বেরিয়ে। এই যে টবটা দেখতে পাচ্ছ, এটা একটা চোদ্দ লিটার বালতিতে বসানো রয়েছে। আর দেখো বন্ধুরা, মাটিটা পুরো শুকনো খটখটে হয়ে গেছে। এবার তোমাদের বলি কি খাবার সেই দেবে গাছে। যেই খাবারটা দিলে গাছে প্রচুর নতুন নতুন ডালপালা আসবে আর লাল পাতা ছাড়বে আর কুঁড়িতে ভরে যাবে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি পাঁচশো গ্রাম জল দিয়ে দিচ্ছি আর এক চামচ দিচ্ছি সর্ষের খোল, গুঁড়ো সর্ষের খোল দিয়েছি এখানে। তোমরা চাইলে সর্ষের কেকও দিতে পারো, ওই কেক থাকলে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, না হলে বাজারে দু রকমই কিনতে পাওয়া যায়, গুঁড়োও পাওয়া যায় আর গোটাও পাওয়া যায়। এরকম গোটা যদি হয় এরকম দু পিস নেবে, দু পিস নিয়ে পাঁচশো গ্রাম জলেতে ভিজিয়ে রাখবে দুদিন, দু থেকে তিন দিন ভিজিয়ে নেবে। আর আমি এখানে গুঁড়ো বলে এক চামচ দিয়েছি তোমাদের দেখানোর জন্য। এই এক চামচ খোলটাকে দু থেকে তিন দিন ভিজিয়ে নেবে। ভিজিয়ে রাখলে কি হবে, এটা পচে যাবে। পচে গেলে এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নেবো, এটাকে রেখে দিতে হবে। দু তিন দিন যখনই রেখে দেবে তখনই এই খোলের জলটা কালারটা আলাদা হয়ে যাবে, খোলটা পচে গিয়ে ডবল হয়ে যাবে। আর এখানে যেটা নিয়েছি এটাই আসল জিনিস, এটা এটা দিলেই গাছে প্রচুর ফুল আসবে। আর এটা তোমরা পনেরো দিন অন্তর একবার করে গাছে দিতে পারো, তাহলে গাছ ভর্তি ফুল পাবে। অফ সিজনেও ফুল আসবে আর সিজনে তো প্রচুর ফুল পাবেই। দেখো বন্ধুরা, এটা কি জিনিস তোমরা কি বুঝতে পারছো? এটা হচ্ছে পটাশিয়াম। এই এই পটাশিয়াম প্রতিটা গাছের জন্যই প্রয়োজন। গাছে ফুল আনতে বা ফল আনতে গেলে এই পটাশিয়ামে প্রচুর প্রয়োজন হয়। সম্পূর্ণ এটা অর্গানিক, একদম জৈব। গাছে বেশি দিলেও ক্ষতি হবে না, একটু যদি বেশি হয়ে যায় তাহলেও সব জিনিসটার একটা পরিমাণ আছে, পরিমাণ মতোই দিতে হবে।
যেমন আমি তোমাদের দেখাচ্ছি, এইটা আমি কিছুটা ঢেলে নিলাম, মানে ওই হাফ গ্লাসের মতো, হাফ গ্লাসের মতো এই লিকুইডটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এতটা নিয়েছি। এবার ভালো করে এটাকে গুলে নিতে হবে। এটা কি জিনিস চলো বন্ধুরা তোমাদের দেখাই। এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে কলার খোসা, একটু জলে ভিজে গেছে, ভিজে গিয়ে কালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তোমরা যে কলাটা খাও, কলা খাওয়ার পর খোলাটা তো ফেলে দাও, ওই খোলাটা তোমরা শুকনো করে রেখে দিতে পারো, গুঁড়ো করে ওটা শুকনো করার পর মিক্সিতে গুঁড়ো করে ওটাও গাছে এক চামচ করে দিতে পারো, বা কলার খোলাটাকে পচিয়ে জলে এক সপ্তাহ ধরে ভিজিয়ে নিয়ে ওই জলটাও তোমরা টবের মাটিতে দিতে পারো। আমি যেটা করেছি, আমি যেটা এখানে করেছি, আমি চারটে কলার খোলাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর ওরকম দেখতে হয়েছে। আর এইটা হচ্ছে খোল জলটা, যেটা চার দিন আমি পচিয়ে নিয়েছি, তার সঙ্গে এই লিকুইডটা একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে যে খাবারটা দেখতে পাচ্ছ, এখানে পাঁচশো গ্রাম লিকুইড আছে। এই লিকুইডটাকে তোমরা আরও দু লিটার জলের সঙ্গে মিক্স করতে পারো। মিক্স করে আট ইঞ্চি টবের জন্য হলে দুশো থেকে আড়াইশো এম এল করে প্রতিটা টবে দিতে পারো। আর যখন বারো চোদ্দো ইঞ্চি বালতিতে দেবে তখন এরকম পুরো পাঁচশো গ্রামটাই দিতে হবে, কারণ পুরো মাটিটা ভেজার জন্য দরকার। আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে লিকুইড খাবার খুব একটা দেয়া যায় না। যখন টবের মাটি এরকম শুকিয়ে যাবে, আমার যেরকম মাটিটা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব শক্ত হয়ে গেছে শুকিয়ে, এরকম টবের মাটিটা যদি থাকে তখনই এই লিকুইড সার তোমরা প্রয়োগ করতে পারবে। ভিজে মাটিতে দেয়া যাবে না। ভিজে মাটি থাকলে তোমরা গুঁড়ো পাউডার ব্যবহার করতে পারো, সর্ষের খোলের গুঁড়ো পাউডার বা কলার খোসার গুঁড়ো পাউডার, তাহলে খুব ভালো কাজ দেবে। আর যখনই মাটিটা শুকনো হয়ে যাবে তখন এই তখনই এই খাবারটা প্রয়োগ করবে। তবে বন্ধুরা, গুঁড়ো খাবারের থেকে যেসব খাবার আমি প্রয়োগ করে দেখেছি, গুঁড়ো খাবারের থেকে লিকুইড খাবারই বেশি ভালো, গাছ তাড়াতাড়ি গ্রহণ করতে পারে আর রেজাল্টও তাড়াতাড়ি দেয়, গাছে ফুল আসে তাড়াতাড়ি। তবে বন্ধুরা, গাছে যখন লিকুইড খাবার প্রয়োগ করবে, যেহেতু এখন বর্ষাকাল, চেষ্টা করবে একটু শেডের নিচে রাখতে যখন লিকুইড খাবারটা প্রয়োগ করবে। আর বর্ষাকালে আমাদের টবে সার মাটি ধুয়ে চলে যাচ্ছে, তার জন্য এই একটি উপায় তোমাদের বলে দিচ্ছি। যখনই মাটিতে, টবের মাটিতে খাবার দিচ্ছ আর মাটি বা সার সব ধুয়ে বেরিয়ে যাচ্ছে, তার জন্য তোমরা এই কাজটি করতে পারো। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কাঠের গুঁড়ো। এইভাবে তোমরা মাটির ওপর দিয়ে মালচিং করে দিতে পারো, তাহলে ডাইরেক্ট বৃষ্টির জলটা পড়ে খাবারটা বা মাটিটা ধুয়ে বেরিয়ে যাবে না।
এই কাঠের গুঁড়ো তোমরা কোথায় পাবে? আর খুবই কম দাম। এই কাঠের গুঁড়ো হচ্ছে যেখানে ফার্নিচার, কাঠের ফার্নিচার তৈরি হচ্ছে সেই দোকানে তোমরা পেয়ে যাবে, বা যেখানে কাঠ চেরাই হচ্ছে, বড় বড় গাছ চেরাই হচ্ছে সেই মিলেতে এইরকম কাঠের গুঁড়ো পেয়ে যাবে। দু থেকে তিন টাকা কিলো দাম নেবে। এই কাঠের গুঁড়ো অনেক রকমভাবেই গাছে ব্যবহার করা যায়, যেমন মাটির সঙ্গে কাঠের গুঁড়ো, কোকোপিটের বদলে কাঠের গুঁড়ো মেশালে খুব ভালো গাছ হয়, মাটি হালকা হয়। আর এই কাঠের গুঁড়ো দিয়ে যদি টবের মাটিতে মালচিং করো তাহলে আগাছাও জন্মাবে না, আর জলে বৃষ্টিতে খাবারটাও ধুয়ে বেরিয়ে যাবে না। খুব উপকার এই কাঠের গুঁড়ো গাছের জন্য। আর বন্ধুরা, তোমাদের গোলাপ গাছে যদি এরকম পাতা হলুদ হয়ে যায়, পুরো গাছে যদি পাতাটা কালো কালো ছোপ দেখা যায় আর সব পাতা এরকম ঝরে পড়ে, তাহলে তোমরা কি করবে, বর্ষাকালে এই সপ্তাহে একবার করে সাফ ফাঙ্গিসাইড ভালো করে গোটা গাছটায় স্প্রে করে দিতে হবে। যেমন এখানে বন্ধুরা আমি এক লিটার জল নিয়েছি, আর এই যে আমি সাফ পাউডার নিচ্ছি, এই যে সাফ পাউডার, তোমরা অন্য কোনো ফাঙ্গিসাইড থাকলেও দিতে পারো। এই সাফ পাউডার আমি এক চামচ নেব। এক চামচ নিয়ে এই এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে নিতে হবে। গুলে নিয়ে কোনো স্প্রেয়ারে করে ভালো করে পুরো গাছটায় চান করে দিতে হবে। এটা বর্ষাকালে করতেই হবে বন্ধুরা, না করলে কিন্তু গাছ ভালো থাকবে না, আর ওই রকম পাতা হলদে হয়ে ঝরে পড়বে। দেখো বন্ধুরা, পুরো গাছটাতে এইভাবে স্প্রে করে দিতে হবে। সূর্য ওঠার আগেই একদম সকালবেলা, আর না হলে বিকালবেলা এরকম স্প্রেটা করে দিতে হবে। আর যদি পোকামাকড় লাগে বা পাতা কুঁকড়ানোর সমস্যা থাকে, সেই রকম যদি হয়, তাহলে তোমরা কি করবে, একটা কীটনাশক, যে কোনো কীটনাশক স্প্রে করে দিতে পারো। আর যদি গোলাপ গাছের পাতা কুঁকড়ে যায় একদম আর গাছের গ্রোথ থেমে যায়, তাহলে তোমরা কি করবে, যে কোনো কীটনাশক দিতে পারো। তাহলে আমার কাছে কিন্তু জৈব কীটনাশক আছে, এটা হচ্ছে কাকা পেস্টিসাইড। এটা হচ্ছে এক এম এল এক লিটার জলে গুলে একদম বিকালবেলা সূর্য যাওয়ার পর স্প্রে করে দিতে পারো। এটা পনেরো দিনে একবার করলেই হবে। তোমাদের কাছে যে কীটনাশক থাকবে সেটাই দিতে পারো। কাকা যদি না থাকে তোমাদের কাছে, তাহলে নিম তেল স্প্রে করে দিতে পারো সপ্তাহে একবার করে। আর বন্ধুরা, এই ছিল গোলাপ গাছের পরিচর্যা A to z. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।